Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরবর্ণ 11টি। চলো শিখি রঙের নাম। সবুজ রং, গোলাপি রং, নীল রং, লাল রং, বেগুনি রং। বাংলা স্বরবর্ণ লাল রং। আজকে আমরা শিখব স্বরবর্ণ। ঘরে কিভাবে স্বরবর্ণ শিখতে হয়। হাত ঘুরিয়ে ঘুরিয়ে বর্ণমালা লিখব। অ, অয়ে অলি, অয়ে অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে, অতে অলি। এখন আমরা লিখব আ, সবুজ রং। আগে লম্বা একটা দাগ দিব, এটাকে বলে মাত্রা। এরপরে গোল দাগ দিয়েও এইভাবে ঘুরিয়ে একদম উপরে এক টানে আ, এরপর আকার দিব। আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। আ, আতে আম। এরপরে আমরা লিখব রসই, নীল রং। আগে উপরে একটা মাত্রা দিব, গোল দাগ দিয়ে ঘুরিয়ে এক টানে নিচে, এরপরে একটা উড়ানি দিব। রসই, রসইতে ইঁদুর, রসইতে ইঁদুর। এরপর আমরা লিখব দীর্ঘই, বেগুনি রং। আগে একটা মাত্রা দিব, এরপরে গোল দাগ দিয়ে ঘুরিয়ে অর মতো উঠিয়ে এক টানে নিচে দীর্ঘই, এরপরে উপরে একটা উড়ানি দিব। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, দীর্ঘই, দীর্ঘইতে ঈশান। এরপর আমরা লিখব রস্যউ, গোলাপি রং। রস্যউ সোজা লম্বা দাগ দিয়ে উপরে নামিয়ে ঘুরিয়ে উপরে এক টানে রস্যউ, রস্যউতে উট, রস্যউতে উট। এরপর আমরা লিখব দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উতে এক টানে নিচে নামিয়ে উপরে তুলে পাশে আরেকটা ছোট দাগ দিব, মাত্রা দিব দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উর্মি।
এরপরে আমরা লিখব রি, সবুজ রং, গোল দাগ দিয়ে ঘুরিয়ে বর মতো করে একটানে উপরে, এই পাশে আরেকটা লম্বা দাগ দিব। রি, রিতে ঋষি মশাই ধ্যানে বসে, রি, রিতে ঋষি। এরপর আমরা লিখব এ, বেগুনি রং, এ, এতে একতারা, এতে একতারা বাজে, এ, এতে একতারা। এরপর আমরা লিখব ওই, নীল রং, গোল দাগ দিয়ে নিচে নামিয়ে একটানে ওই, ওইতে ঐরাবত সাজে, ওই, ওইতে ঐরাবত। এরপর আমরা লিখব ও, গোলাপি রং, ঘুরিয়ে এইদিকে এনে একটানে উপরে ও, ওতে ওল, ওতে ওল। এরপর আমরা লিখব ঔ, লাল রং, ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔ, ঔতে ঔষধ। চলো স্বরবর্ণ শিখি ছন্দে ছন্দে। অ, অয়ে অলি, আ, আয়ে আম, রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈশান, রস্বউতে উট, দীর্ঘউতে উর্মি, রিতে ঋষি, এতে একতারা, ঐতে ঐরাবত, ওতে ওল, ঔতে ঔষধ। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
সবুজ রং, বাংলা স্বরবর্ণ। অ, অয়ে অজু, অয়ে অজু। কালো রং। আ, আয়ে আপেল, আয়ে আপেল। আ, স্বরে আ। নীল রং। রসই, রসইতে ইঁদুর, রসই। হলুদ রং। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ। বাদামি রং। রসউ, রসউতে উট, রসউতে উট। নীল রং। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা।
ঋ, ঋতে ঋষি মশাই, ঋ, ঋতে ঋষি মশাই। কমলা রং। এ, এতে একতারা, সবুজ রং। ঐ, ঐতে ঐরাবত, ঐ। কালো রং। ও, ওতে ওজন, ও, ওতে ওজন, কমলা রং। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ। ব্যঞ্জনবর্ণ ক, কয়ে কাঠবিড়ালি, কয়ে কাঠবিড়ালি, কালো রং। খ, খয়ে খরগোশ, খয়ে খরগোশ। গ, গয়ে গাধা, গ, গয়ে গাধা, নীল রং, নীল রং। ঘ, ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘুঘু পাখি, সবুজ রং। উয়ে ব্যাঙ, উয়ে ব্যাঙ, হলুদ রং। চ, চয়ে চড়ুই পাখি, চয়ে চড়ুই পাখি, সবুজ রং। ছয়ে ছাগলছানা, ছয়ে ছাগলছানা, নীল রং। বর্গীয় জয়ে জেলে, বর্গীয় জয়ে জেলে, হলুদ রং। ঝ, ঝয়ে ঝর্ণা, ঝয়ে ঝর্ণা, কালো রং। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও, কমলা রং। ট, টয়ে টিয়া, টয়ে টিয়া। ঠ, নীল রং। ঠয়ে ঠোঙা, ঠয়ে ঠোঙা। চল পড়ি। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব উ দীর্ঘ উ, ঋ এ ঐ ও ঔ। ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ।